আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to learn with Iftekhar, it's me Iftekhar Azim with you. তোমরা আজকে আমরা চলে এসেছি আমাদের ক্যালকুলেটর হ্যাক্সের এপিসোড থ্রিতে। আমরা এপিসোড থ্রিতে আমরা সলভ করতে যাচ্ছি দ্বিঘাত সমীকরণ। তোমরা কীভাবে ক্যালকুলেটারে দ্বিঘাত সমীকরণ সলভ করবা, Casio এফ এক্স নয়শো একানব্বই ইএস প্লাস, এটা তোমরা কীভাবে দ্বিঘাত সমীকরণ সলভ করবা আজকে আমরা সেটা তোমাদেরকে দেখাবো। অলরেডি আমরা আমাদের ক্যালকুলেটর হ্যাক্সের এপিসোড ওয়ান এবং এপিসোড টু ইউটিউবে আপলোড করেছি। যারা ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই এপিসোড ওয়ান এবং এপিসোড টু দেখে নেবে। তো এপিসোড থ্রিতে আমরা যেহেতু দ্বিঘাত সমীকরণ সলভ করতেছি, দ্বিঘাত সমীকরণ সলভের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে ক্যালকুলেটরটাকে সেই অনুযায়ী সেট আপ করে নিতে হবে। তার জন্য প্রথমে আমরা মুড সেট আপ বাটনে প্রেস করে দিব। মুড সেট আপ বাটনে প্রেস করার পর এখানে আমরা আবার সেমভাবে ইকুয়েশন চলে যাবো, ইকুয়েশন ফাইভ, যেটা আমরা অলরেডি এপিসোড ওয়ান এবং এপিসোড টুতে তোমরা দেখেছ। এখন আমরা এখানে জন্য ইকুয়েশন ফাইভে প্রেস করে দিব। ইকুয়েশন ফাইভে প্রেস করার পর এখানে আমরা ফোর টাইপসের ইকুয়েশন দেখতে পাচ্ছি। যেহেতু আমরা দ্বিঘাত সমীকরণ সলভ করব সেহেতু আমাদেরকে তিন নম্বরে প্রেস করতে হবে, যে কারণ তিন নম্বরে আমাদের দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে a x square plus b x plus c equals to zero, সেজন্য আমরা থ্রিতে প্রেস করে দিব। থ্রিতে প্রেস করার সাথে সাথে আমাদের ক্যালকুলেটরটা দ্বিঘাত সমীকরণ সলভের জন্য সেট আপ হয়ে গেছে। এখন পাশেই তোমরা একটা দ্বিঘাত সমীকরণ দেখতে পারতেছো। সমীকরণটা হচ্ছে x square minus ten x plus twenty four equals to zero. তো আমাদের এ এ এর জায়গায় আমরা বসাবো হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের সহগ। আমাদের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, লিখে ইকুয়াল দিয়ে দিলাম। এখন আমাদের এক্স এর সহগ, বি এর জায়গায় আমরা এক্স এর সহগ বসাবো, আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগ হচ্ছে মাইনাস টেন, তাই আমরা ক্যালকুলেটারে মাইনাস টেন ইনপুট করে ইকুয়াল দিয়ে দিব। দেন আমাদের যে ধ্রুবপদটা আছে, ধ্রুবপদটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর, আমরা টোয়েন্টি ফোর লিখে ইনপুট করে প্রেস ইকুয়ালে প্রেস করে দিব। দেন আমরা যদি আবার ইকুয়ালে প্রেস করি, আমরা এখানে এক্স এর ভ্যালু দেখতে পারতেছি সিক্স। দেন আমরা যদি আবার ইকুয়ালে প্রেস করি, আমরা আমরা এক্স এর ভ্যালু আরেকটা এক্স এর ভ্যালু দেখতে পাচ্ছি ফোর। অর্থাৎ আমরা এভাবেই এক্স এর ভ্যালু নির্ণয় করতে পারি। দেন আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, তার জন্য আমাদের যেহেতু ক্যালকুলেটর রিফ্রেশ করতে হবে, রিফ্রেশ করার জন্য আমরা মুডে প্রেস করে ওয়ানে দিয়ে দেবো। দেন আমাদের ক্যালকুলেটর রিফ্রেশ হয়ে গেছে। আমরা আরেকটা এক্সাম্পল তোমরা দেখতে পারতেছো, x squared minus five x plus six equals to zero. এইটা সলভ করার জন্য আমাদের আবার আগের মতো সেট আপ করতে হবে। মুড সেট আপে গিয়ে ইকুয়েশন ফাইভে যাব, সেখান থেকে a x square plus b x plus c equal zero, অর্থাৎ তিন নম্বরে যাব। যাওয়ার পর এবার আমরা ইকুয়েশনগুলো ভ্যালুগুলো ইন এখানে ক্যালকুলেটর ইনপুট করব। প্রথমে আমাদের এই জায়গায় আমরা বসাবো হচ্ছে এক্স স্কোয়ার্ডের ভ্যালু, এক্স স্কোয়ার্ডের ভ্যালু হচ্ছে সরি এক্স স্কোয়ার্ডের সহগ, এক্স স্কোয়ার্ডের সহগ হচ্ছে ওয়ান, আমরা ওয়ান দিয়ে ইকুয়ালে প্রেস করবো। দেন আমরা এখানে বসাবো হচ্ছে এক্সের সহগ, এক্সের সহগ হচ্ছে মাইনাস ফাইভ, ফাইভ লিখে ইকুয়ালে প্রেস করবো। দেন আমাদের ধ্রুবপদটা বসাতে হবে, ধ্রুবপদটা হচ্ছে সিক্স, সিক্স লিখে ইকুয়ালে প্রেস করবো। দেন আমরা যদি আবার ইকুয়ালে প্রেস করি, আমরা এক্সের ভ্যালু দেখতে পাচ্ছি থ্রি। দেন আমরা আবার ইকুয়ালে প্রেস করলে আরেকটা এক্সের ভ্যালু দেখতে পাচ্ছি টু। তো আশা করি তোমরা বুঝে গিয়েছ কীভাবে দ্বিঘাত সমীকরণ Casio এফ এক্স নয়শো একানব্বই ইএস প্লাস ক্যালকুলেটারে সলভ করতে হয়। যদি কিছু না বুঝে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাবা।
আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।